আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু। কাকু কালেকশন আইছে?
হ্যাঁ বাবা, কালেকশনে আইছি। তাই বাবা, তোমরা কোন মাদ্রাসাতে আইছে কালেকশনে?
হয় কাকু, ওই মোরা জমির মুন্সির মাদ্রাসাতে আইছি কালেকশনে।
তা এইবারই যাবা?
হয়, এইবারই গেলেন আপনি?
হয়, মুই এই যে বাড়ি গেলাম, মোরে এই দেন না দেশে, এই যে বস্তা ভরিয়ে দেশে। তোমরাও যাও, তোমরাও যাও।
হয়
আচ্ছা
হয়, লাও।
ল যাই দেহি দুগ্গ জোটে নাকি খাইতে খাইতে ভাই।
নাতি নাচকুরা আইয়া বাড়ি ঘর দুয়ার গেছে তলাইয়া, ধানের রম্বা পাইছি দুইটা, হ্যাঁ সারাদিন যে কায়দায় কালেকশনে আয়, হ্যাঁ আর টেক পেটা আর সপ্তাহ অনেকের ভিতরে সজাই যাবে। খাবো কোন রোববার মাথা হেই বুঝি না। এক একজন আইয়া কয় আরে মাহাজন সাহেব মনে করে দেন বাবাইতে বাড়িতে পাইছে।
মেজাজটা খারাপ হইয়াছে, খারাপ হলে এবার আসবি সব গুটিতে রাই দিব, আর বাড়ি নিয়ে তোরা উড়েই রাইলিস।
বস্তাটা দে।
বাকি হাঙ্গাটা দিন মোর গাদে লইয়া আটছি, এখন আমনের দ্বারে দেবো মানে?
এই তারপর অত কথা কইস কে? এই দেখছো, এই এক ধানের গাছ দিয়া
হ্যাঁ
মাহাজন কি দেবে না দেবে এতে বড় কাম হইবে না, তুই বস্তা দিয়ে এনে ভরকি লই যাই। আয় এই
হনেন হনেন, আইসি মাদ্রাসার কালেকশনে, এহেন ধান নিলে লইবে? হ্যাঁ, মহাজনের মন মানসিকতা ভালো আছে, মহাজন এসে বেশিও দিতে পারে।
ল দেখি।
ওরম চুরি টুরি ওরা লাগবে না। আডেন।
হাঙ্গা দিন ধান দিতে দিতে এই গাদিটা কট্টু কইছে চাইয়ে দেখ এদিক চা যায়, এই গাদির দিক চায় না যেন কলছে চাইয়ে কাছে দিয়ে একটা কোপ দে আমার আছে।
কাকু আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তা টুপি মাথায় দিয়ে মোর বাড়ি কি? পাঞ্জাবি টুপি মাথায় দিয়ে সন্ধ্যাটার সময় আমার বাড়ি কি? আমি তো এটা বুঝলাম।
কাকু ওই কালেকশন হয়েছে তো জমির মুন্সি মাদ্রাসাতে, হ্যাঁ রাইতে হয়ে গেছে, আর আপনার বাড়িতে মনে করেন যে আসতেছে রাইতে হয়ে গেছে বুঝলেন। এখন যাই হোক, এই ওই কালেকশন আইছি দেন দেন সন্ধ্যে হয়ে গেছে কাকু।
কাকু মোরা আটটে আটটে ক্লান্ত হয়ে গেছি তো কাকু, সন্ধ্যা হয়ে গেছে, মগো কিছু কালেকশন দেন, মোরা
কেডা মুন্সির নাম কইছ?
জমির মুন্সি।
কাকু জমিন মুন্সি।
এই জমির মুন্সি না, এই জমির মুন্সির বাহে এই ধান হলাইছে। এই হাঙ্গা বছর আমার পারগা মাথায় উঠে গিয়ে ধান হলাইছি। এই ধান বাড়ি আনছি, টানিয়ে আনছি, মলছি মল্যানে গাড়ি তুই আরে এই গাড়ি যে এ ঘর তো আবার ঠেয়ানো আলে। এই হাঙ্গাটা দিন বস্তা লইয়া দুইজন চারজন আইতে আইতে আবার গাদি রে দিক চাইলে এক সের মায়ায় বুক ফাটতে যায়।
ক তুই ক।
ও কাকু, এক বস্তা দান করিলে 70 বস্তা পাইবেন।
কি হয়েছে? এক বস্তা দিলে কয় বস্তা পাবো? 70।
70।
এ দেবে তোর বাহে। এ তোর বাহের নাম কি? এ তোর বাহের নাম কি?
এ বাপের নাম জিগের কামনে কালেকশন এসে কালেকশন দেবেন আপনি, বাপের নাম জিগেন কামনে।
হ্যাঁ,
বাপের নাম দিয়ে আপনি হবেন কি?
সিটিংই দেশ ভরছে, সিটিংই দেশ, সিটিং বোঝো
কাকু মগো দেখলে কি মনে হয় যে মোরা সিটিং করতে এসে?
না? মনে হইবে কি দোয়া তুলসী বেতার জাহান লাগবে। হালার ফালা হাঙ্গা দিন বার হইছে ইয়ে লইয়া এক মন ধানের দাম 950 টাকা। এ যে কোনো কায়দায় যদি 2 বস্তা ধান কামাই হতে পারো এইরকমের গজল মজল গাইয়া একটা হাত দান করিলি 70 টাকা। হ্যাঁ, এত জেদ্দারে কবি হ্যাঁ মুসলমান হে তো বুঝবে যে দানে আইছে তো দিয়ে দি। এই বেশ নতুন খুব সুন্দর একটা কামাই।
এ জমির মুন্সি মাদ্রাসার নাম শোনেন আপনি কাকু?
আরে জমিন মুন্সির মাদ্রাসার নাম শুধু জমিন মুন্সির মাদ্রাসা কি মদ্দানে চলবে নাকি? হ্যাঁ, এ আমি ধান হলাইছি কি জমিন মুন্সির মাদ্রাসা লাগিয়ে? এ হলাইতে কষ্ট হয় না?
এ কাকু আমি চেতেন কেন? এ আমি দেবেন, এ আশেপাশে যারা আছে সবাই তো মগো একটু কালেকশন দিলে মাদ্রাসাটা চলবে, বোঝেন না আপনি?
ও ধানের ফাইন মুই মারি নিয়ে আইবে না মদ্দারে, যাও সোজা পাতলি আটা দাও।
কি আপনি দান দেবেন না?
তোকে কয়বার কব
আকাশের অবস্থা কিন্তু ভালো না কাকু, সব কিন্তু
আকাশের অবস্থা ভালো না বাবা, জ্বর আইয়া পড়ছে, তোমরা ব্যস্ত যার যার বাড়ি চলিয়ে যাও, ঘর দিয়ে উড়ে লই যেতে আরে।
আপনি দান।
কাকু আমি তো একজন মুরব্বী, মুহিদুগ্গা দাঁড়িয়ে আছে, মাথায় টুপি আছে, পাঞ্জাবি ফরসেন মাশাল্লাহ, তো আপনারে দেখায় একজন পাক্কা ইমানদার।
হ্যাঁ হ্যাঁ আল্লাহ দে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি মসজিদ মাদ্রাসা দান করবেন না, আপনি আপনি কয়দিন বেশ খেতে আপনার এক পা কবরে চলিয়ে গেছে অলরেডি।
ওরে মসজিদ গেছে।
হ্যাঁ গেছে, কোন সময় যাবেন মরি।
হ্যাঁ হ্যাঁ
এখন যদি একটু
এ সামরে থাম, সব কবরে লইয়ে যাবে ওটা।
আমল নামা,
কেডা আমার বাড়ির ভরাইয়া তুই আমারে এ সেমরায় তুই মরে এ সোফার দেবো তো দেবো, সোফার ওটা বুনে কিন্তু আরে কানে থাপলা ফাটাই গেলাম।
আপনার আমল নামা বাড়ি ওরা লাগবে না।
হ্যাঁ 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 কি লই যাবো?
হ্যাঁ আপনি মরবেন না, আপনি কবরে যাবেন না, কবরে কি লইয়ে যাবেন আপনি? হ্যাঁ আপনি কি মুসলমানের সন্তান না?
এ সেমরাই তুই আমার এ তুই মরে সবক দাও। আল্লাহ রে, এ আমি হলো এই এলাকায় সবাই বুঝে শুনে আমি জেলাই কোন কি দেয় কি হারা লাগবে না হারা লাগবে। আমি হলো হেই তো তুই মরে মশলা দাও কে
তা মগো মাদ্রাসায় কালেকশন দেন।
কাকু রাইতে গেছে, আপনাদের একটা লাইট আছে?
কে
দান দেবেন হেলোই যাবো কি, লাইট তো আনি নেই আমরা, রাইতে আপনি দান দেবেন না?
কেডা দান দেবে তোকে? আমার তোমার দানে কি ফাইন মেরে দান এ দান হলাইছো? হাই এ জীবনে ফলাই দেখছো, জীবনে লাল শাক নিয়ে দেখছো মাটিতে এটা কোনোদিন কব দিয়া? দান করো দান করো, মুই দান শিলেই বসছি। ওট
আকি কাকু দেবেন না?
ওট আচ্ছা আমরা ওটো না ওটো না কোটি যা।
মগো দেবেন না?
কি
এ আপনার বাড়ি কি মোরা খয়রাত করতেছি কন?
এটা হয়েছে কোথায় যা?
চলছি কোথায় দেবেন?
তুই কি এ মানের বুঝ ধান এমন দেখলেও বিশ্বাস হয় না।
কার বুঝবেন?
চুরি হারছো তা কি?
সিরিয়াস?
এ চুরি যদি হরি মোরা যে আপনার সামনে যে 8 লাখ টাকা মাফা আছে না, ওইটি যদি ভরগিলি দিত আপনি দেখতেন কন? আমরা আইছি মসজিদের কালেকশন করতে।
আপনি দেখতেন
আহারে কি সুন্দর কথা। পথের মাথায় যেগুলো আছে ওইগুলো চুরি হয়ে লই যাম। শেষা খাইছো? হ্যাঁ
এ মগো দেখি হেইয়ে মনে হয় আপনার কন দেখি।
আরে লাইস ছেলে মু, আরে লাইস ছেলে মু।
কাকু?
কি
মগো দেখলে কি সেরকম মনে হয়?
আমার মনে তো কাম নাই। যা যা সর।
এ তাহলে আপনি কি
মোরা কি করি জানেন? মোরা আল্লাহর জন্য এই যে দান, এই খয়রাত জাকাত করি, এই যে কাগে জন্য, এই যে মাদ্রাসায় মসজিদ এতিম পোলাপানের জন্য।
এ সোমরা তুই টালা দিয়ে সারা কথা কইতে না। একটুখানি বান্দর, আল্লাহ একটুখানি এত লাগছিলাম এখন, একটুখানি বান্দর খোসার বাড়িয়ে কথা কয়।
এই কাকু দেন মগো কটা দেন, মোরা যাই, এমনি ক্লান্ত হয়ে গেছি বুঝতে পারছেন, আর সহ্য হয় না।
এক গ্লাস পানি খাইতে পারেন কাকু?
এরা
আপনি
বাড়ি মানুষ নেই, যা
কাকে আছে বাড়ি?
আছে। হ্যাঁ
মগো এক গ্লাস পানি খান,
তুই ঘুরি তুই ঘুরি ঘুরি কি যাও? হ্যাঁ
কাকে আছে না আশেপাশে? এই দিকে
আসলে তোর কাকি থাকলো না থাকলে তোর কি?
পানি আনতে গেতাম।
তা পানি তুই মরে কইতে না।
তাই মগো একটু পানি এনে খাওয়ান।
আপনি বুড়ো মানুষ এনে বইয়ে মগর সাথে কথা হইতেছেন, পানি বানিয়ে দেবেন আপনি?
গলা বুক শুকিয়ে গেছে সারাদিন আটটে আটটে। কাকু
এক গ্লাস পানিও খাইতে পারবেন না আপনি?
কইছি না এইবারই পানি দেওয়া যাইবে না, তো যাইতে কইছি না।
কাকে বাড়ি নেই?
হ্যাঁ আবার গাড়িতে কহি মেরে ফালা ফালা গাড়িতে কহি মেরে কায়।
কাকু যদি মরিয়ে যায় আপনি বিপদে পড়িয়ে যাবেন কাকু, বুকটা শুকাইয়ে গেছে।
আমার কাম আছে যা। এসব না তোকে যাইতে কইছি, মোর বাড়ির ধানে ফাইন মেরে না যে তোকে অবস্থায় মোর ধান যাইবে।
সব কবরে লেগে যায় আপনি।
কবর লইয়ে যা লাগে না কোথায়
এই পানি
ভাবি
লই,
নেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দেন ভাবি গলাটা একটু ভিজাই ভাবি, বুকটা শুকিয়ে গেছে
পানি তো দিলাম, পানি খান।
মানে বুঝলাম না। এসব নাই রাখ,
কাকু,
এদিক দে পানি দে, পানি এদিক দে, পানি দে।
কাকু গলাটা শুকিয়ে গেছে।
পানি শুকিয়ে গেছে বুঝবা না, গলা শুকিয়ে গেছে না, ভালো হয়েছে। এ তোমার পানি লিয়ে আইছে কিটা কইছে?
পানি একজন চাইলে পানি দিতে হয় না।
বাইরে দিতে তোমার কথা কেটা বাইরে দিতে কইছি? আমার জিগাইছো যে বাইরে দুজন মেহমান আইছে, সেগুলো পানি মুই আনমু। তোমার গদ্দা কোনো সময় বাইরে বাইরে দিয়া এই যে দান ফান সব বদলা লইয়া সব গোসাই গেছে শুইছি, তোমার কোনো সময় ধরতে কই নাই যে বদলা।
এ কাকু ভাবি লাগে আমাকে কথা কয় আপনি।
এ সম্রা তুই ভাবি কাকার এতক্ষণ তুই মরে কইলি কাকি, মানে কাকু কইছো, কাকু কইছো না একটা সাথে বলে কাকু কইছো না
আল্লাহ আল্লাহ মারগো না, এই কি করতেছো?
কাকু
ওরা বোঝে নাই।
এডি কিডা, এডি কিডা ভাবি না আমাকে?
কেডা? এটা মোর বউ।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা আসসালামু আলাইকুম।
তা না জানি শুনে তোরা এক করছো কা?
ওয়ালাইকুম আসসালাম।
আরে কাকু ওই সেটা কি শুনবেন?
তুমি যেন খারাই রইছো।
কি করবো আমি?
কাকু মুই বুঝতে পারি রে কাকু, বুঝলি কি জানেন, এটা আপনার ফুর্তির বউ, মোরা হেইয়ে ভাবছি, বুঝতে পারছেন কাকু?
লাইচালাম কিন্তু লাইচালাম একটা ভাও কথা যদি কইছই।
কাকু
পানি খা, পানি খেয়ে যা সর,
দাম দেবেন না
দাম দিতে মনে।
ভাবি? একখান পান আনগেন দি।
আবার কি?
দেও,
কাকি
আমি কিন্তু আগে দাই সন্দেহ তো গোপর। আসলে
এ আপনি এই বুড়ি একটা মানুষ এই বিয়ে হচ্ছে, বিয়ে তো কিছু কিটা ভাবি নিয়ে একটা ভাবি নিয়ে দিতে যায়
ভাবি নেন দেখা যায় হালা ফালা মোটা পয়সা কম আছে, এ আল্লাহ কম দেছে, মো যা মন চাই মুই তাই হিরমু, তোর কি? হ্যাঁ
আমরা লাগে যায় আপনার লাগে
কার লাগে? আমার লাগে যায় না, যায় মুই বুঝবো, তোর কি? এ ছয় করে সম্পত্তি দিয়ে বিয়ে করা লাগছে,
ইচ্ছের ফল
পদ্মায় রাহি
কাকু
পদ্মায় রাখেন।
তা কি? ওঠ।
আপনার বাড়ি আইসি মোরা সেটা কালেকশন করতে, বুঝতে পারছেন?
এ
কি করবো বলো,
মাদ্রাসার কালেকশন করতে।
তুমি ইহারা দি
কি করবো?
বড় দিয়ে একটা গাবলা লই শুদ্ধি না লইয়ে যাবে না, নামবে না, হে জাত
পা নিয়ে আসবো গামলা আমি।
হ্যাঁ ভাবি যান গাবলা আমাকে মেলা
হে জাতের না
যান যাই তুই গেছে তো
মেলা তো যেতে রাইতে দিতেছে।
এসএসরা জ্যোতির। এ আমি যাই গাবলা আনতে রাও, গাবলা গাবলা রাত গেলে কোহানে পামু, হ্যাঁ ভালো করছে দিয়া
ভাবি আপনি লয়েছেন তোরে করলাম ওইটা যে দান করা ছিল মুরগি লই দিতাম, এত কথা ফলান লাগতো না। তাওটা ভালো হয়েছে,
বুঝতে পারিনি যেরকম শেষরা হালার পালা।
তাও একটা ভালো হয়েছে। এই কাকু কাকির বদলে ভাবি দেখলাম। আসলে কাকু যেরকম ইয়ক বুঝছো চাইয়ে দেখ বিষের টানছে।
কাকু যাই কোক না কেন কাকুর মনটা খুব বড়, কাকুর কাকু গাবলা লইছে বড়।
ধান আনি নাই বাবা, ধান আনমু।
এই গাদিতে দেবেন?
আহ
হয় এন দে ইউজ করেন।
কাকু জাগাই দেবো
না গাদিতে দে তার মনে রাখ, আমি লই আসি, এই কিনতে লই আসি।
এসামরা কাকু আসলে লোক ভালো বুঝছো, হয় বড়টা ডিস লইছে এই মনে কর এটা তো এই তোমাদের বড়া না, এই তোমাদের বলকেও যাইতে পারে, কিন্তু তুই তুই তোর তোর একা কষ্ট হবে না।
মনটা বড় কাকু। হ্যাঁ বড় একটা ডোর। হ্যাঁ কষ্ট হয়ে যাইবে রে। আর একটা বস্তা ধরো, ওইদিকে ধরো, আগে এইদিকে ভরি গিয়া বুঝতে পারছো, এর পরে এইটা বসতে হইবে।
দাঁড়া ধরবেন এটা কাকু দেন।
কাকু দেন
আরে দাদা আরে সুবহান আল্লাহ, দিতে দিতে গাদি দি আর সুবহান এই যে বেলাই দিয়ে দিলাম কতটি থাকবে না রে কাল বস্তা মেলা।
কাকু।
তা তোরা কাম হরছ কি? তোরা দুজনে দুইটা মেলাইছো, তোকে কি মুই এখন সব দিয়ে দিমু?
না কাকু হইছে কি, ওই যে ওই অত বড় গাবলা তো ওই এক বস্তা ধরবে না, কষ্ট হয়ে যাইবে এনে।
মানের বাড়ি যাই হেরা তো মনে করেন যে একটা বাড়িতে যে আপনি যে বড়টা গাবলা আনছেন এত মনে করেন আমরা নিতে পারবেন, এই তোমার বড় খালিটাই দেন, এই তোমার বড়বেন, এই কষ্ট মষ্ট আমি লইয়ে দিতে পারবেন, দেন
হেসি দে গোমাসা লাগবে না বাবু, কোন বস্তা দেবো? এই একটাই দিমু, দুইটাই দিতে পারবো না।
এইটা দেন, এইটা।
কি রাখ, কোনটাই দিমু?
বাকি বাকি
এ আমরা কি আপনার বাড়ি খয়রাত নিতে আইছি?
মানে ভালো বুঝলাম না তো।
এইটা কোনো মানে হইলো? হ্যাঁ
গোলা বলিয়ে দিব।
কাকু
খয়রাত নিতে আইছি আমরা? হ্যাঁ শেষরা দেখছি এরম শেষরা জীবন। আপনার নামটা শুনি কি?
খয়রাত করতে আইছি আমরা,
আপনার নামটা শুনি কি?
কিনা আমার নাম খালেক।
আপনার নাম কি? এই বস্তাদের কি হেরে দিয়ে যায়, কবরে নিয়ে যায়। না থাক, না থাক, কালেকশনের তা
এই করে দেবো দেবো, এই করে দেবো।
দে এই গামলায় ঢাল।
কোন দিয়ে যাক।
হালার ফালা
ফেজের দিন আসবো, একটু পানি দিলাম না, তারপরে দিয়ে যাবো।
কাকু
সব কবরে লেগে যাইয়েন।
মরিয়ে যাওয়ার পরে বুঝতে পারছো, ওই কবরের ভাষা যাই ওই ধান কটা বস্তা ভরে গিয়ে থুইয়া শোনা, ওই ওই ধান দিয়ে তোমার কবরের পরে দিয়ে দেবো, বুঝতে
আয় আয় আয়।
এ যাস নিয়া, যাস নিয়া, আমার ঘর রাগুস নিয়া, আর কটা দেয়া লাগবে সে বুঝছি, কটা হবে না
পারছো? একটা খয়রা তিরি দে, ওই করে ধান করে একটা খয়রা তিরি দে। হ্যাঁ মসজিদ মাদ্রাসার জন্য আইছি, আল্লাহর ঘরের জন্য আইছি।
এই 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 রুমার মতো আনার দরকার আছে নাকি?
হ্যাঁ
এডিয়ে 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 আনলেই পারতেন।
বাবা রে, বড্ডাই আনছি কি জিনিস কম না তো গো তোমার আল্লাহ। মানে দেখবে, মানে দেখলে মোর একসের ইজ্জত থাকে না। আমি এইকে দাই দি দাম সাকা যা হরি, এইকে দাই হরি।
ইজ এই লেগে করল লোক, যাও এই বেরি যাও।
আর তো কই যেটুকু যে বড় আইছি হেলাকে দেখাইলি। হ্যাঁ আল্লাহ বসে বড়ারে দিছি তো, এ বড়ারে দিয়ে তো কিন্তু একবারই দিছি, ও বেড়ারে এত কয়টা তো দিছি, এতটুকুর কম দিন নেই, তাহলে কম দিন দাম তুই বোঝো। সারাটা হর
ল
দে লইয়ে যা।
কাকু আমরা যাই।
হ্যাঁ
হ্যাঁ ওই আর কি কব, তুমি বাঁচবা না মনে হয় বেশি দিন, কিন্তু কি কব মুখে ধরে না, বুঝতে পারছো?
কাগজ লাগিয়া থুইয়া যাবেন কাকু আমনে। নাতি পুতা ওই যে একটা বাবি আছে, সরি মানে কাকি আছে, দুই দিন পর পড়গে গেলি এমনি কুজে ইয়ে তো গেছেন আপনি, পড়গে গেলি দেবে সদে
ছোট মোটো আছে কাকু, ছোট মোটো আছে, নেই। কার লাগিয়ে কামাই গেল?
মোর খাওয়া লাগে না,
তোমার খাওয়া লাগে না? হ্যাঁ, তোমার এক গুলা তার খাইতেই লাগে। মসজিদ মাদ্রাসা দান করলে তোমার কমিয়ে যাবে না? হ্যাঁ,
চাল্লাই তো কত বড় একটা গাদি দিয়েছে।
আল্লাহ কি বড় টাকা দিতেছে,
তাই এখন তোরা কি কও, ওই বস্তা বস্তা ভরিয়ে দিব।
আল্লাহ এর অর্ধেকও তো দিতে পারত। তা বস্তা ভরিয়ে দেবা না, মসজিদ মাদ্রাসা দেবা, এতিম পোলাপানে খাইয়ে তোমার দোয়া দেবে, আগামীতে এর থেকে বেশি হবে দান।
দেন এই সব হবে কাকু, সব হবে, ওদিকেও পড়গে দেন এদিকেও পড়গে দেন,
আসলে যা কইছে কি সব সত্যি?
এ দুনিয়ার কামাই কামাই না, ওই উপরে যাওয়ার জন্য কিছু কামাই করতে হইবে, বুঝতে পারছো?
হায় আরে আল্লাহ দিব চোখ কান খোলছো একটু আগে। আরে আল্লাহ তোরা দিলে লাভ করবি, আমাদের লই দিবি সব।
হ্যাঁ
আহ
কমবে না কাকু, কমবে না। এই যে আকাশের অবস্থা দেখছেন, বেশি ভালো না। দেন দেন কাকু।
দেন কাকু,
এ বস্তা বই আন বাড়তে আর মুনিয়া, তোরা একটা কাম হর, যে কথা বার্তা তোরা কইছো আসলে আমি আসলে কামটা ঠিক হরি নাই বুঝছো। দান চাকাত আসলে করা লাগে আল্লাহর ঘরে, কিন্তু যে কয়জন আইছে হেগো তো একটু কই যে তোমাকে আবার হে মহাজন যাইতে কইছে, কি কবা কাউ দি?
এই মহাজন আবার তোমাকেও যাইতে কইছে।
এটা মহাজন খালেক খালেক খালেক।
খালেক খালেক এক
হ্যাঁ মানে কি
মানে রাস্তায় বই কইছে সবার ব্রিজ কালেকশন, কিন্তু ওই শেষরা খালেক, শেষরা খালেক এই বিড়ি যাইও না। মানে আপনি কি সেই শেষরা খালেক না ওই বিষ আর এক খালেক আছে?
তুই বলছো কি মনে মনে? এ সেমরা আমারে কাউ শেষরা।
না কাকু, আপনার নাম খালেক না?
হ্যাঁ হ্যাঁ
না না, আর সোবান আল্লাহ, ওই যে ওই ওই আসার সময় একজনের সাথে দেওয়া হয়েছে, বুঝতে পারছেন?
এর লিগে তো কইলাম যে ওই সাইডে এক লোক কইল, সে কইছে যে সবার বেড়ে কালেকশন আনতে যাও, কিন্তু ওই
হ্যাঁ কয় কি সবাই বাড়ি যাও যাও, ওই শেষরা খালেকের বাড়ি যাইও না।
এ কোন মাইন্ডের বাচ্চা কইছে বুঝ শেষরা? হ্যাঁ এ মুই যদি শেষরা হইতাম তোকে বস্তা দিয়ে দান দি।
না কাকু, এখন তো বুঝতেছি।
এই গ্রামে খালেক কয়জন?
খালেক মুই একলা
ঠিকই তো কথা, আপনি এই
ও
কি এ বুটু বুটু হরকা
না কইছি তো কাকু, তাহলে আপনি তো ভালো ভালো মানুষ।
এই কাম হার, এই খালি বস্তায় না থুইয়ে যা, আর ওই কোনায় যাইয়ে দেখ তোর চাষি দুইটা বজিয়ে থুইছিল সেদ্ধ হারবো বুঝছো, রাত্রে ভিজানো চাইলাম। এখন যাইয়া ওই দুটিয়ে তোরা লইয়া যা, জাগাইতে পারবি?
কাকুর মাথায় ইমান দেশে আল্লাহ, বুঝতে পারছো?
যা যা যা, বস্তা এটা দিয়ে মোর দিয়ে যা, কিন্তু দুইটা লইয়ে যা।
হ্যাঁ
হ্যাঁ আর মোরে জাগাই দেয়া লাগবে আমার।
আন্দেই
আনতে দেই, ওই জায়গায় তো দেবে, ওই যে তোমারে রে কাকু দেবে, কিন্তু ওই যে আমারে দেবে আরে কিটা দা, ওই যে
এসব আমি দেবো না।
এদিকে
কাকিরি,
হ্যাঁ হ্যাঁ
এই দুটিয়া
কাকিরি একটু ডাকবেন নাকি জায়গায়?
এসব গাড়ি রাখছো কই?
কাকি লাগ
গাড়ি তো রাস্তায় রেখে গেছি,
রাস্তা রাস্তা লাগবে না
আমি ধরবো না।
তো, ধরা লাগবে না, আমি পারবো না।
করে
এ সেবরা আবার দি আর পারি না।
আদের গুটা
ওরে সুবহানাল্লাহ।
পারবি?
হয় কাকু,
হ্যাঁ
ওরে উঠে দিন, এ ওটা লেগে।
কোনটা আমি আর পারবো না।
তাই ওই যে কাকিরি ডাক দেন, ওই যে বাবির ডাক দেন।
কারে এসবরা তুই খালি উল্টো পাল্টা কথা কও, ভালো বুঝলাম না তো। তুই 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 অত উল্টো পাল্টা কথা কও কা?
ও কাকু আমার তো ভুল হয়ে যায় মাঝে মাঝে, বিদিক বিদিক কই সারাদিন খুব কষ্ট হয়ে গেছে কাকু, বুঝতে পারছো? ওই যে এই গ্রাম ওই গ্রাম কয় গ্রাম আটছি না কাকু, এখন খিদে জ্বালায় ফরানটা বাইরে যায় আর বাইরে যায়, বুঝতে পারছেন?
এ এ গেলা কয় না, ওকে যদি বস্তাটা একটু জাগাই দিয়ে যাও, মাথায় চোট পাই না।
বিদিক এসে ভাবি কই আন আন একটু জাগাই দেন
এ আউগা এই সব বস্তাটা জাগাই দিয়ে যাও,
কাকু।
কি হয়েছে, কি হয়েছে বলো?
বস্তাটা জাগাই দাও। আমি পারতে আছি রে, একটা জাগাই দিয়ে আমার
বল কি সব খাই ফেলাইছো একবারে তুমি?
মাজার চোট পাইছি, মাজা লইয়া নাট্যারি নিয়ে কেরা বেড়া দিয়ে লইয়াইছে।
কই আসো দি,
এ সেবরা তুই এগুলো ইয়া কোনা তার।
ভাবি একটু ধরেন,
কই ধরো।
নেন ভাবি একটু ধরেন।
এ হলে জাগা নাই রে আর কি হর কি তোরা সেমরা আকি। হ্যাঁ হ্যাঁ বস্তা ফেলা। এই দিক যাও,
ও কাকু,
কি হয়েছে?
কাপড় চোপড় ঠিকঠাক ঠিক না?
কই ঠিক তো ছিল, একটা বস্তা জায়গা না আমি তো একটু কাপড় ঠিক ছিল না।
বস্তা জাগাইছি না রে। এ সেমরা এটা তুই বে কি রকম মানুষ?
কাকু বস্তা জাগে না
তা বস্তা জাগাইলে তুই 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 আমারে বলাই কইতি,
কাকু, হাফসাইয়ে গেছি কাকু, আপনার তো বিষয়ে পাইলাম না কোথায়,
তুই বলাইতি আমারে কাকু দি কাকুন কাকি পারে না।
ডাক দূরে দিছি কাকু, আপনার কোনো জ্ঞান নেই।
আস গুস জ্ঞান নাই। আর কাপড় চোপড় আরে আল্লাহ রে ইজ্জত মান আমার কিচ্ছু রইল না।
আমি কাকু
এই সেমরা কোন জায়গা দাইছে কালেকশনে, হে আইয়া দেখে গেল। তা তুই চাইলি কে?
কাকু আমি চা খাই না, আমি কিছু দেইনি, বস্তা জাগে না, কোথা কুতি হতে হতে বস্তা পড়ে জাগে না, আমার ফরানটাকে যায় বাড়ি।
তুই দেখলি কিসের জন্য? ও দেয় নাই,
না কাকু কিচ্ছু দেইনি,
না কিছু দেয়
এদিক ফিরে কথা কাও, ও দেয় নাই
আমি কিচ্ছু দেই নাই কাকু,
না, কিছু দেখি নাই আমার।
কিচ্ছু দেইনি।
কেডা?
তুমি তো দেখ।
আমি তো দেখলাম তুই।
না কাকু, বস্তা ধরিয়ে কুতাকুতি হতে হতে মোর পরানটা বাইরে যায়, ওই কিছু দেওয়ার সুযোগ পাইনি।
Sure sure,
sure, 100% sure.
এইরকম কাজ জীবনে আর কেউ বাড়ি যেই করবি না।
না না না,
হ্যাঁ, আর তোমার দিয়া জায়গা মুন্না কি হর মুই তো টেনশনে ফেলে গেলাম।
আমি একটু জাগাই দিই এবার।
না, তুমি আবার জায়গাইতে গেলে আবার একটা গঠন করে দিয়ে যেতে পারে, তুমি আবার জায়গাইতে গেলে আবার একটা গঠন করে দিয়ে যেতে পারে।
দেন ভাবি, আর একটু ধরেন, আর একটু ধরেন, দেন।
গড়বে না, একবার গড়ছে আর গড়বে না। কি করতেছো তুমি আমার সাথে? যাও তো তুমি জাগাই দাও।
কাকু তোমার কষ্টই যাইবে রে ভাবি, এক কোনা ধরো
আবার ভাবি হ্যাঁ যা
ভুল হয়ে যায় রে কাকু।
ধরবো আমি।
ও ভাবি হাতটা ধরেন, হাতটা ধরেন।
কেন তুই মোর আদর থেকে পারো না?
কাকু,
উঠিয়া যা, উঠিয়া যা। আর এই বাড়ি মুখে মনে না আসলে মই খুশি হমু।
কাকু,
কি হইলো তোমার? কি হইলো?
দেখলা অভদ্র ফোলা পান দেশে যে বেরিয়ে গেছে, যাইতে আছে বস্তাটা লইয়া কানের করে খোঁচাটা দিয়ে গেল।
বোঝে না অভদ্র ফলাফল।
অভদ্র ফোলা পান, আর তুমি যে হরছ মানে হরে না। রাস্তাঘাটে এই তাই যদি চলাফেরা এই যে বাড়ির ভিতরে আইয়া মানি যে তোমার রয়েছে কিছু, আয় এ বুড়োই গেছি এখনো মানে কইতে পারবে না যে খালেক মুন্সির স্বভাব চরিত্র খারাপ। আমি যদি তুমি কয় যে হ্যাঁ বোর স্বভাব চরিত্র খারাপ,
আমি কি বুড়ো হয়েছি নাকি? তুমি না বুড়ো হয়ে গেছো।
তো বুড়ো হয়েছি নাকি সেদিন এরম ঝুলাই? বাবা গো আমি দেখছি না।
আমি বাস ধরতে পারি না, কি করবেন না?
খবরদার এরম কাজ জানিয়ে জীবনে মনের ভুলেও করা হয় না, গদ্দা মোটে বাইরে পাই না,
আর বেরোইতাম না,
মন ঠাই জানি।
থাকবে মনে আমার।
ওই দান ফান যা দেয়া লাগে হ্যাঁ মুই দিমু, মোর ভুল ভাঙছে। হ্যাঁ বলছো কি কইছি?
বুঝলাম তো।
ওই দান ফান মুই দিমু। আর ওই দর্শক ওই আপনারা আবার মন না হান এই কিপটাম তালি হরিয়েন না, হ্যাঁ আল্লাহর রাস্তায় দান করবেন। জানার মালের দ্বারা হলে জান্নাত কামাই হতে হয়। আপনারা এটা আবার ভুল করিয়েন না, হ্যাঁ দান সাকাত হ্যাঁ করতেই যাইবে, আর না করলে কিন্তু কোনো উপায় নাই পরকালে। ও আরেক কথা বাহির আইছে, ওই হইয়া হলো যে আমার মতো বুড়া আলে বুঝছেন আপনারা এইরকমের যুবতীতে ইয়াটা মাইয়ে বিয়ে হারবেন না কোনো কায়দায়। বিয়ে হারলে কিন্তু আপনার মন না হানের ঝামেলাটাই পারবেন। দেখলেন বাড়ি দুইটা ঘুরে ঘুরে আইসে কি দান কালেকশন করার লাগিয়া, হেরা ইয়া বাবি হ্যাঁ হ্যান ত্যান, এরপরে কোন কায়দায় চাইয়ে তাই মানিজ্জতের বিষয়। আমি যা হরছি হরছি, আপনারা আবার হইছেন না, কথাটা জানি মন থাই। এলাও আমার মহিলা ক্যামেরা দিয়ে আমার আসো নাকি আসা হে।